শুভ সকাল। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের সকালের আয়োজনে। সঙ্গে রয়েছি আমি সানজিদা শম্পা। আজ ২০ ফেব্রুয়ারি ২০২৩ খ্রিস্টাব্দ, ৭ ফাল্গুন ১৪২৯ বঙ্গাব্দ সোমবার। চলুন জেনে আসি আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। শুরুতেই জানিয়ে দেব প্রথম আলোর প্রতিবেদনগুলো। এবং আমরা দেখতে পাচ্ছি গতকাল রাতে গুলশান ২-এ যে আগুনের ঘটনাটি ঘটেছে তা নিয়ে প্রথম প্রতিবেদন। বহুতল ভবনে আগুন, মৃত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, অগ্নিদগ্ধ তিনজন সহ চারজনের অবস্থা আশঙ্কাজনক এবং কি কারণে কিভাবে আগুন লেগেছে তার এখনো নিশ্চিত করে কোনো খবর পাওয়া যায়নি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ইবি প্রসঙ্গ রয়েছে, ফুলপরীর মা বললেন বিচার পাবো তো, ফুলপরীর বাবা বলছেন আমরা সৎ ও সত্যের পথে চলবো, অন্যায়ের প্রতিবাদ করব, এজন্যই ছেলে মেয়েদের শিক্ষিত করছি। অন্যদিকে সম্পূরক প্রতিবেদন রয়েছে, ভয় সংস্কৃতি ও অন্যায়ের বিরুদ্ধে বার্তা দিলেন ছাত্রী। ইসলামী বিশ্ববিদ্যালয় নির্যাতনের শিকার ছাত্রী অপরাধের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদ করে উদাহরণ তৈরি করেছেন বলে মনে করেন শিক্ষাবিদেরা। এদিকে আমরা দেখতে পাচ্ছি সরেজমিনে গঙ্গা চড়া, মশিউরের কাছে রংপুরের বহুত মানুষ টাকা পায়। স্থানীয় মানুষের অভিযোগ, নিয়োগ, সরকারিকরণ সহ বিভিন্ন খাতে ঘনিষ্ঠজনদের মাধ্যমে টাকা নেন মশিউর, অধিকাংশই চাকরি পাননি, টাকাও ফেরত পাননি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ৭.৫ বছর ধরে আমি শ্বশুর বাড়ি যাইতে পারি না, শালীর বিয়ে হয়েছে যাইতে পারি নাই, গেলেই যদি থানায় ডাকিনিয়া বলে আমার টাকা দিয়ে যান, বললেন আতিকুর রহমান, নির্বাহী সদস্য, যিনি রংপুর জেলা মোটর মালিক সমিতির দায়িত্ব পালন করছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কালশী উড়াল সড়ক উদ্বোধন, প্রধানমন্ত্রী বলছেন যত উজান ঠেলে হোক নৌকা মার্কা এগিয়ে যাবে। আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর, কর্মসূচিতে সরগরম রাজনীতি, মাঠে আওয়ামী লীগ নেই শরিকরা। রাশেদ খান মেনন মনে করছেন আওয়ামী লীগ মনে করে একাই পারবে, তাই ডাকার প্রয়োজন মনে করে না। এদিকে হাসানুল হক ইনু বলছেন আমাদের মতো করে মাঠে আছি। অন্যদিকে মুজিবুল হক চুন্নু বলছেন মহাজোট অতীত, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি কালশী ফ্লাইওভার উদ্বোধনে প্রধানমন্ত্রী ঢাকাকে গড়ে তুলব স্মার্ট সিটি হিসেবে। এদিকে রয়েছে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, খেলাপি ঋণ বাড়ল ১৭,৩৮৩ কোটি টাকা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি জার্মান সংসদ প্রতিনিধি দল আসছে বুধবার। পরবর্তীতে রয়েছে ইবি প্রসঙ্গ, আজ অভিযুক্ত দুই ছাত্রীকে ডেকেছে তদন্ত কমিটি। অন্যদিকে রয়েছে গুলশানে ১২তলা ভবনে ভয়াবহ আগুন, মৃত এক, প্রাণ বাঁচাতে ভবন থেকে লাফ দেন কয়েকজন, শিশুসহ জীবিত উদ্ধার ২২। নিয়ন্ত্রণে সেনা, নৌ ও বিমান বাহিনীর ফায়ার সার্ভিসে ১৯ ইউনিট এবং ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
পরবর্তী আমরা দেখতে পাচ্ছি 296 ঘন্টা পরও জীবিত ধ্বংসস্তূপে প্রাণের সন্ধানে উদ্ধারকারী দল, তুরস্ক সম্পর্কে এমন একটি প্রতিবেদন। আমাদের হাতে রয়েছে কালের কণ্ঠ, টিকে থাকার লড়াইয়ে ক্ষুদ্র উদ্যোক্তারা। গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রসঙ্গ, করোনার ক্ষতি কাটানোর আগেই নতুন সংকট, গ্যাস বিদ্যুতের দাম বাড়ায় কাঁচামালের দাম বেড়েছে 20 থেকে 25% এবং পণ্যের উৎপাদন খরচ বেড়েছে, কিন্তু মানুষের ক্রয় ক্ষমতা কমায় দাম বাড়ানো যাচ্ছে না। এ প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি অর্থনীতিবিদ নাজনীন আহমেদ বলছেন, বর্তমান পরিস্থিতি উৎপাদন খরচ কমাতে হলে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের উৎপাদন বাড়াতে হবে। ক্ষুদ্র উদ্যোক্তারা কিভাবে উৎপাদন বাড়াতে পারেন সে ব্যাপারে এসএমই ফাউন্ডেশন প্রশিক্ষণ দিতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অ্যামচেমের সভা, বিনিয়োগের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা চান ব্যবসায়ীরা। পরবর্তীতে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন, উদাহরণ তৈরি করলেন প্রধানমন্ত্রী। এদিকে আমরা দেখতে পাচ্ছি গুলশানের আগুন প্রসঙ্গ রয়েছে, আবাসিক ভবনে আগুন, একজনের মৃত্যু। রয়েছে ইবি প্রসঙ্গ, নিয়োগে 3 বোর্ড স্থগিত, আরেক অডিও। এদিকে রয়েছে রাজনীতি প্রসঙ্গ, সাফল্য দেখছে দুই দলই, নির্বাচন পর্যন্ত মাঠ ছাড়বে না আওয়ামী লীগ, অন্যদিকে বড় আন্দোলনের জন্য প্রস্তুত হচ্ছে বিএনপি। পরবর্তীতে রয়েছে নির্বাচন পর্যবেক্ষক পাঠাতে ইইউর হিসাব নিকাশ। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কালশী উড়ান সেতু উদ্বোধনে প্রধানমন্ত্রী, ঢাকাকে স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলব। আমাদের হাতে আছে পরবর্তীতে সমকাল, গুলশানে 13 তলা ভবনে আগুন, একজনের মৃত্যু, 22 জনকে জীবিত উদ্ধার, লাফিয়ে পড়া 4 জনের অবস্থা আশঙ্কাজনক, সূত্রপাত নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। অন্যদিকে রয়েছে প্রধানমন্ত্রী বললেন উজান ঠেলে এগিয়ে যাবে নৌকা মার্কা। এদিকে আমরা দেখতে পাচ্ছি যানজটের ভোগান্তি শেষ, মিনিটেই মাইল পার, কালশী ফ্লাইওভার শুরু যান চলাচল। পরবর্তীতে রয়েছে অফিস সময়ের তোয়াক্কা নেই অনেক কর্মকর্তার, ভোগান্তিতে সেবা প্রার্থীরা, মন্ত্রিপরিষদের নির্দেশ মানায় ঢিলেমি, কারো কারো যুক্তি মিটিং ফিল্ড ভিজিট। এদিকে আমরা দেখতে পাচ্ছি আনারকলি মাহবুব, যিনি যুগ্ম সচিব জেলা ও মাঠ প্রশাসন অধিশাখার, তিনি বলছেন জানা সত্ত্বেও নির্দেশের ব্যতিক্রম করলে অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। এবং যে বিষয়টি বারবার করে উঠে আসে সেটি হচ্ছে কাজে আসছে না 40 মিনিটের নির্দেশনা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি জিএম কাদের বললেন মানুষ মনে করে ফল পাল্টে দিতে ইভিএম এ ভোট। এদিকে রয়েছে পাকিস্তান এখন দেউলিয়া, প্রতিরক্ষা মন্ত্রীর বিস্ফোরক মন্তব্য, রিজার্ভ মাত্র $3 বিলিয়ন, মুদ্রাস্ফীতি 38%। দৈনিক ইত্তেফাক, সংকট ঘনীভূত, পাকিস্তান তো দেউলিয়া হয়েই গেছে, সমাধান আইএমএফ এর কাছে নেই। অন্যদিকে 39.5 কোটি টাকা আত্মসাৎ, মাইজ ভান্ডারের 2 ছেলে সহ 14 জনের বিরুদ্ধে মামলা। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি ফ্লাইওভার উদ্বোধন, প্রধানমন্ত্রী বলছেন ভোট চোরদের দেশের মানুষ মেনে নেবে না। অন্যদিকে ব্যারিস্টার নাজমুল হুদার ইন্তেকাল। এদিকে আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়া প্রসঙ্গে আইনমন্ত্রী, নৈতিক স্খলনের কারণে 2 বছর বা তার বেশি সাজা হলে এমপি নির্বাচনের কোনো সুযোগ নেই।
পরবর্তীতে রয়েছে কারমাইকেল কলেজ প্রসঙ্গ, হোস্টেলে বহিরাগতদের হামলা, ভাঙচুর, 10 শিক্ষার্থী আহত। এদিকে 4 মাসে নিষ্পত্তির নির্দেশনা, ক্যাসিনোর গডফাদার সেলিমের জামিন বাতিল হাইকোর্টে। আমাদের হাতে রয়েছে বণিক বার্তা 2022 সাল শীর্ষ 5 ব্যাংকের 4টিতে রেমিটেন্স প্রবাহ কমেছে। অন্যদিকে রয়েছে কালশী ফ্লাইওভার উদ্বোধনকালে প্রধানমন্ত্রী, ঢাকাকে স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলব। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের দাবি, পাকিস্তান এরই মধ্যে দেউলিয়া হয়ে গেছে। Viewers, now we have the Daily Star first report. IMF getting BB ready for post-LDC world. Interest rate caps, fixed exchange rate go in first stage. And the next one, no bar for Khaleda to do politics, says law minister. Here we see panic as fire engulfs Gulshan high-rise, one killed, dozen injured, blaze under control after 4 hours. And the last report for today's newspaper, Rauf chairs Dua Mahfil tomorrow. দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে www.songbadprokash.com এবং ঠিক সকাল 10:30টায় আপনারা দেখতে পাবেন সংবাদ শিরোনাম এবং সারাদিন ব্যাপী রয়েছে সংবাদ প্রকাশের বিশেষ আয়োজন এবং বিশেষ খবর মানে সংবাদ প্রকাশে আপনারা দেখতে পাবেন সরাসরি। সে আয়োজনগুলো দেখতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।